এই উদ্বোধন হয়ে গেল, দেখুন মেট্রো ছেড়ে দিল, মেট্রো ছেড়ে দিল, মেট্রো ছেড়ে দিল, শিয়ালদা হাওড়া মেট্রো ছেড়ে দিল। দেখুন মেট্রো ছেড়ে দিল, উদ্বোধন হয়ে গেল, মেট্রো ছেড়ে দিল। দেখুন এই মেট্রো এক্ষুনি কিন্তু স্টার্ট হলো, মেট্রো আমাদের ছেড়ে দিল। এখন ঘড়িতে বাজে 4:50। মেট্রো কিনটার জন্য আপনার কেমন লাগছে বলুন আজকের দিনে?
খুবই ভালো লাগে,
এই মেট্রোটা হয়ে মানুষের কত সুবিধা হবে আপনার কি মনে হয়?
খুবই সুবিধা হবে এখন।
এই দিনটার অপেক্ষায় মানুষ বহু দিন ধরেছিল, আজ সেই দিন হলো শিয়ালদা থেকে হাওড়া মেট্রো উদ্বোধন। নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 22শে আগস্ট শুক্রবার, আর আমি আছি এই Sealdah Metro স্টেশনের সামনে। আর আপনারা জানেন আজ শিয়ালদা থেকে হাওড়া মেট্রো উদ্বোধন হচ্ছে। আর দেখুন এই শিয়ালদা মেট্রো স্টেশনে অনেক দিনের প্রতীক্ষার অবসান ঘটল আজ। আজ কিছুক্ষণের মধ্যে এখান থেকে মেট্রো উদ্বোধন হবে। এখন ঘড়ি কাঁটায় বাজে 3:32, 4টে বা 5টা থেকে এখানটাতে উদ্বোধন হয়ে যাবে মেট্রো। এখান থেকে আপনারা সরাসরি ধর্মতলা হয়ে হাওড়ায় যেতে পারবেন। এখন শিয়ালদা স্টেশনে ভিতরে যাচ্ছি, Sealdah Metro স্টেশনে। আর এই চলন্ত সিঁড়ি এক্সেলেটার দিয়ে নিচে লাগছি। চলুন আপনাদের ভিতরে দেখাবো উদ্বোধনী, এবার এখান থেকে ট্রেনটা কোথায় যায় হাওড়া সেটাও দেখাবো। এই আমরা নিচে এসেছি এই চলন্ত সিঁড়ি দিয়ে। চলুন ভিতরে যাই, এখানে প্রচুর ইউটিউবার আছে। এখন ঘড়িতে বাজে 3:50। কটার সময় মেট্রো ছাড়ে এখান থেকে সেটা দেখার বিষয়। এই হচ্ছে Sealdah Metro স্টেশন। এখানে রুট ম্যাপ সব দেওয়া আছে, হাওড়া ময়দান, হাওড়া স্টেশন, মেট্রো হয়ে এসপ্ল্যানেড হয়ে শিয়ালদা সব কিছু হবে এই জায়গাটা। এরকম এই ভিতরে আমরা এন্ট্রি করছি, এই ভিতরে ঢুকছি আমরা। আর কত সুন্দর এই বেলুন দিয়ে সাজিয়েছে দেখুন। আজকের 22শে আগস্ট সেই শুভক্ষণ। দেখুন এদিকে সিঁড়ি আছে, আর আপনারা যদি এদিকে চলন্ত সিঁড়ি যান এক্সেলেটারও আছে। তো আমি এই সিঁড়ি দিয়ে আপনাদের দেখাবো। আর এখানে দেখুন কত সুন্দর করে সাজিয়েছে দেখুন। এটা হচ্ছে Sealdah Metro. আর আমরা স্মার্ট কার্ড নিয়ে নিয়েছি, করে নিয়েছি দিয়ে। এই অনুষ্ঠান হচ্ছে এখানে, উদ্বোধনী অনুষ্ঠান।
আর করুণার মুখপাত্র হয়ে থাকে।
এই দেখুন অনুষ্ঠান হচ্ছে এখানে,
আমরা স্টেজটা একটু খালি করে নেব, কারণ পরবর্তী প্রোগ্রাম আপনাদের।
উদ্বোধনী অনুষ্ঠান। আর এখানে উদ্বোধনী অনুষ্ঠান চলছে আমাদের এখন। চারিদিকে বেলুন দিয়ে সাজিয়েছে দেখুন। তো আমরা এখন নিচে যাচ্ছি, অনুষ্ঠানটা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি এবং প্ল্যাটফর্মে দেখব। আর এই মেট্রো কিন্তু সাজানো আছে এখানে, দেখুন মেট্রোর ভিতরটা একটু দেখায়। এবং এখানে ফুল দিয়ে সব সাজানো আছে, এটাই উদ্বোধন করা হবে স্টার্টে। এই দেখুন সব ফুল দিয়ে সাজিয়েছে একদম। এই দেখুন ভিতরে এখন গেট বন্ধ, সব সাহেবরা বসে আছে। এটা যখন উদ্বোধন হবে সময় মতো আমি আপনাদের দেখাতে পারবো। একদম ঝাঁ চকচকে পরিষ্কার আর কি সুন্দর গোলাপ এবং গাঁদা দিয়ে সাজানো গোছানো হয়েছে দেখুন একদম। কিছুক্ষণ পরে এটা ছাড়বে, আমরা আপনাদের দেখাবো। একদম একদম সাজানো গোছানো, একদম ঝাঁ চকচকে মেট্রো। এই দেখুন এই হচ্ছে মেট্রো। আর যেটা হাওড়া থেকে, সরি শিয়ালদা থেকে যেটা হাওড়ায় যাচ্ছে, মানে ধর্মতলা হয়ে যে মেট্রোটা আজকে উদ্বোধন হবে, একদম সাজানো গোছানো আছে মেট্রো। এই মেন মুখ, এই দেখুন এখন ফুল দিয়ে সাজানো আছে। এই দিনটার অপেক্ষা আমাদের মতন সাধারণ মানুষ প্রচুর অপেক্ষা করেছে এই দিনটার জন্য, কবে sealdah howrah metro উদ্বোধন হবে। আজ সেই শুভক্ষণ 22শে আগস্ট শুক্রবার আমরা চলে এসেছি আপনাদের দেখাতে। আর আমার পেছনে মেট্রো সাজিয়ে গুজিয়ে আছে, এখন গেট খুলছে না, 4টের পরে খুলবে, আমি আপনাদের দেখাতে পারবো। এখন 4টে পুরোপুরি বাজে, হয়তো আরও 10-15 মিনিট দেরি হতে পারে, দেখি কখন খুলে সেটা দেখাবো। তবে এই মেট্রোটা চালু হওয়ার জন্যে প্রচুর মানুষের কিন্তু সুবিধা হবে। হাওড়া এবং শিয়ালদা দুটো স্টেশন কানেক্ট করবে, মানে ভারতবর্ষের সবথেকে ব্যস্ততম দুটো স্টেশন হাওড়া এবং শিয়ালদা, সেই মেট্রোটা কিন্তু এই মেট্রো তার মাধ্যমে কানেক্ট হবে। চলুন মেট্রো ছাড়লে আমি আর এক এক করে আপনাদের দেখ। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা পেছনে যে গার্ড সাহেবের কেবিনের পাশ থেকে আমরা ঢুকতে পারলাম বা আমাদের ঢোকানো হলো এই মেট্রোর ভিতরে। তো আমরা এখন অবশেষে মেট্রোর ভিতরে প্রবেশ করেছি দেখুন। আর এই মেট্রোটা আমরা যতটুকুনি বাইরে থেকে জানলাম রেলওয়ে অফিসারদের কাছ থেকে, এই মেট্রোটা সকাল 6:30 থেকে রাত 10:30 পর্যন্ত চলবে। আর শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত ভাড়া হবে। দেখুন আমরা ড্রাইভার কেবিন থেকে ভিতরে ঢুকে গিয়েছি, আর একদম সাজানো গোছানো, এখানে গোলাপ দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখুন। আর একদম আপনাদের প্রথম উদ্বোধনী যেটা সেটা দেখাবো। এই দেখুন অনেক দিনে আসা আজ সম্পূর্ণ হলো, সে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলে এসেছি আমি মেট্রোতে। আর কিছুক্ষণ পরে ছাড়বে সেই মেট্রো, আমি আপনাদেরকে দেখাবো, হাওড়ায় যাবো। এরকম দেখছেন কত সুন্দর একদম। আজ কত ভালো লাগছে দেখুন, আপনাদেরকে দেখাতেও পারবো Kolkata Metro নতুন উপহার। আর আমরা উদ্বোধনী কার্ড পেয়ে গেছি দেখুন। আর এখন ঘড়িতে 4:16। মেট্রোর ভিতর চার্জিং পয়েন্ট আছে, আপনারা চার্জ করতে পারবেন। আর কোন কোন জায়গা থামবে এই মেট্রোটা সেটাও এখানে দেওয়া আছে, আমি আপনাদের দেখাই। এই দেখুন, Howrah Maidan, Howrah metro, Mahakaran, Esplanade, Sealdah, Phoolbagan, Salt Lake stadium, Bengal chemical এবং আরও অনেক নাম আছে, সেন্ট্রাল পার্ক, করুণাময়ী, লাস্টে সল্টলেক সেক্টর 5। এরকম এটা আরেকবার ভালো করে আপনাদের দেখিয়ে দিই, আপনাদের জুম করে দেখে নেবেন, পুশ করে দেখে নেবেন আপনারা। আর এখানে কিন্তু সিসি ক্যামেরার ব্যবস্থাও আছে, দেখুন এখানে সিসি ক্যামেরাও আছে, দেখুন ক্যামেরা আছে এখানে। আপনাদের একটু সামনের দিকে নিয়ে যায়, নিয়ে গিয়ে আরেকটু দেখায়, একদম মানে ড্রাইভার কেবিনের সামনে আপনাদের নিয়ে যাচ্ছি। চলুন ড্রাইভার কেবিনের সামনে আপনাদের একটু নিয়ে যাব। এই দিনটার অপেক্ষায় মানুষ বহুদিন ধরে ছিল, আজ সেই দিন হলো শিয়ালদা থেকে হাওড়া মেট্রো উদ্বোধন। এখানে মিডিয়া থেকে আরম্ভ করে সবাই আছে, এখানে রেলের বড় বড় আধিকারিকরা আছে এবং ইঞ্জিনিয়াররাও আছে, এখানে কিছু স্কুল স্টুডেন্টরাও আছে, এখানে কিছু স্কুল স্টুডেন্টরাও আছে। এখানে কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে দেখুন বাইরে, আর আমরা মেট্রোর ভিতরে একদম। দেখুন এই উদ্বোধন হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে। দেখুন এই উদ্বোধন হয়ে গেল, দেখুন মেট্রো ছেড়ে দিল।
Metro ছেড়ে দিল, মেট্রো ছেড়ে দিল, শিয়ালদা হাওড়া মেট্রো ছেড়ে দিল। দেখুন মেট্রো ছেড়ে দিল, উদ্বোধন হয়ে গেল, মেট্রো ছেড়ে দিল। দেখুন এই মেট্রো এক্ষুনি কিন্তু স্টার্ট হলো, মেট্রো আমাদের ছেড়ে দিল। এখন ঘড়িতে বাজে 4:50, মেট্রো কিন্তু ছেড়ে দিয়েছে। দেখুন এই দেখুন মেট্রো ছেড়ে দিয়েছে, এই দেখুন, দেখুন দেখুন আমরা এখন আছি শিয়ালদা। এই Sealdah Metro ছাড়লো, এবার যাবে এসপ্ল্যানেড, তারপর মহাকরণ, তারপর হাওড়া, তারপর হাওড়া ময়দান। দেখুন আর এখানে বন্দে মাতরম স্লোগান চলছে, বন্দে মাতরম স্লোগান চলছে এই জায়গাটা। দেখুন একদম এই দেখুন এই মেট্রো গেটে আছে, মেট্রো গেটের পেছনে মেট্রো যাচ্ছে। এই স্প্যানেটে কিন্তু আমাদের ট্রেন ঢুকে গেছে, কিন্তু স্প্যানেটে কিন্তু ট্রেনটা দাঁড়াবে না, মানে ধর্মতলায় এসে গেছে বাংলায়, মানে ধর্মতলায় ঢুকে গেছে দেখুন। কিন্তু এখানে স্প্যানেটে কিন্তু দাঁড়ানো হবে না, মানে গেট খুলবে না, একদম ডাইরেক্ট হাওড়ায় হবে যাবে হয়তো, দেখা যাক, সেটা আপনাদের দেখাবো। এই স্প্যানেটে গাড়িটা কিন্তু দাঁড়াবে। দেখুন স্প্যানেটেও প্রচুর মানুষ আছে। দেখুন ওখানে ভারত মাতা জয়গান হচ্ছে, গেট কিন্তু বন্ধ, গেট খোলা হবে না বলে দিচ্ছি অ্যারেঞ্জমেন্ট করে। স্প্যানেটে দাঁড়ালো ট্রেন। দেখুন একটু যদি আমি জুম করে দেখাই আপনাদের, ভিতরে তো কাঁচ ঘোলা। দেখুন স্প্যানেট লেখা দেখাচ্ছে, মানে স্প্যানেটে মেট্রো স্টেশন আমরা এসে গেছি শিয়ালদা থেকে। দেখুন 50-এ ছেড়েছিল, মানে 4 মিনিটের মধ্যে আমরা কিন্তু স্প্যানেটে চলে এলাম। আর আপনাদের একটু ভাড়াটা বলে দিই, শিয়ালদা থেকে হাওড়া ময়দান পর্যন্ত 20 টাকা করে টিকিটে ভাড়া হয়েছে, আর 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই স্প্যানেট ছেড়ে কিন্তু ট্রেন বেরিয়ে যাচ্ছে আবার। তো মাত্র 20 টাকায় শিয়ালদা থেকে আমরা হাওড়া ময়দান পৌঁছে যেতে পারবেন, মানে হাওড়া স্টেশনেও চলে যেতে পারবেন, তারপরে স্টপেজ হাওড়া ময়দানে চলে যেতে পারবেন। আর শিয়ালদাতে স্প্যানেট 10 টাকা পর্যন্ত, 10 টাকা ভাড়া। দেখুন স্প্যানেট ছেড়ে চলে যাচ্ছে। আর শিয়ালদাতে ছেড়ে স্প্যানেট পর্যন্ত এলো, আমরা মনে করেছিলাম হয়তো হাওড়া পর্যন্ত যাবে, কিন্তু হাওড়া পর্যন্ত গেল না, আবার স্প্যানেট থেকে শিয়ালদা উদ্দেশ্যে রওনা হলো, মানে পেছনে ফের চলে গেল, মানে শিয়ালদাতে এসেছিল আবার শিয়ালদায় চলে গেল। তো পরে হয়তো আমরা হাওড়া আসবো, সেটা আমি দেখাবো। এখন প্রথম শিয়ালদা থেকে স্প্যানেট এলো, স্প্যানেট থেকে আবার ব্যাক করে এখন শিয়ালদায় যাচ্ছে। দেখুন আবার আমরা শিয়ালদায় চলে এলাম। দেখুন শিয়ালদা স্টেশনে আবার ব্যাক করলো, মানে শিয়ালদাতে স্ম্যাট পর্যন্ত গিয়েছিল, স্ম্যাট থেকে আবার শিয়ালদায় চলে এলো। হাওড়ায় যাচ্ছে না, হাওড়ায় 6টার পরে যাবে সাধারণ মানুষের জন্য। তখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই গেট খুলছে, দেখুন গেট খুলে গেল। আর এই দেখুন, ধন্যবাদ স্যার। দেখুন এখানে অনুষ্ঠান হয়েছিল, এখান থেকে আমরা গিয়েছিলাম। আর এখানে সব বেরোচ্ছে দেখুন। এই শিয়ালদা স্টেশনে আমরা বেরিয়ে গেছি। এই দেখুন আছি গার্ড সাহেব, একটা প্রশ্ন আমরা, এই দিনটার জন্য আপনার কেমন লাগছে বলুন আজকের দিনে?
খুবই ভালো লাগে,
এই মেট্রোটা হয়ে মানুষের কত সুবিধা হবে আপনার কি মনে হয়?
খুবই সুবিধা হবে। এখন হাওড়া থেকে শিয়ালদায় আপনি 9 মিনিটে চলে যাবেন।
এটা লিখিত তো বোঝানো যাবে না কি সুবিধা হবে,
thank you.
থেকে। হ্যাঁ,
এই হচ্ছে গার্ড সাহেব আছে দুটো দেখছেন, ওই দাদা।
ভিড় দেখে বুঝতে পারবেন।
আপনাদের নামটা স্যার?
গৌতম রায়।
স্যার আপনার নামটা?
Chandan Biswas.
Thank you so much. এই দেখুন, এই তো আজ বিকাল 6:30 থেকে সাধারণ মানুষের জন্য এই মেট্রোটা চালু হয়ে যাবে। তো এই ভিডিওটা আজ এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।